সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আগস্ট মাসের চার তারিখে অবিশ্বাস্যভাবে বেড়ে গেছে সৌদি আরবের রিয়ালের পরিবর্তে বাংলাদেশি টাকার মান। আজকে কোন ব্যাংকে কত টাকা দিচ্ছে আসুন জেনে নিই। আজকে সর্বোচ্চ রেট দিচ্ছে একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা একে একে সব ব্যাংকে জেনে নিই নামের ওপরে বিকাশে কিংবা ব্যাংক অ্যাকাউন্টে কোন মাধ্যমে পাঠালে বেশি টাকা পাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে পাবেন একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, এটা আজকে ব্যাংকে সর্বোচ্চ রেট। গোপন নাম্বারে টাকা পাঠালে পাবেন একত্রিশ টাকা চার পয়সা, বিকাশ কিংবা নগদে পাঠালে পাবেন একত্রিশ টাকা এক পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি আলরাজি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান তাহলে ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে পাবেন তিরিশ টাকা পঁচাশি পয়সা, গোপন নম্বরে পাঠালে পাবেন একত্রিশ টাকা চার পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি মোবাইলে পেয়ের মাধ্যমে টাকা পাঠাতে চান তাহলে ব্যাংক টু ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে পাবেন একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, গোপন নম্বরে টাকা পাঠালে পাবেন একত্রিশ টাকা নয় পয়সা, বিকাশ কিংবা নগদে পাঠালে পাবেন একত্রিশ টাকা চল্লিশ পয়সা। বিকাশ এটাই সর্বোচ্চ রেট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ট্রান্সফাস্টের মাধ্যমে আপনারা যদি টাকা পাঠাতে চান তাহলে ব্যাংক টু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে পাবেন একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, গোপন নম্বরে টাকা পাঠালে পাবেন একত্রিশ টাকা বারো পয়সা, বিকাশ কিংবা নগদে টাকা পাঠালে পাবেন তিরিশ টাকা পঁচাত্তর পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি টিকমো অ্যাপের মাধ্যমে টাকা পাঠাতে চান তাহলে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন একত্রিশ টাকা পঁচাশি পয়সা, গোপন নম্বরে পাঠালে পাবেন একত্রিশ টাকা নয় পয়সা, বিকাশ কিংবা নগদে টাকা পাঠালে পাবেন একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মানিগ্রামে কিছুটা অপরিবর্তিত রয়ে গেছে টাকার মান। ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে পাবেন তিরিশ টাকা সাতষট্টি পয়সা, গোপন নম্বরে টাকা পাঠালে পাবেন তিরিশ টাকা পঁচানব্বই পয়সা। আপনারা যদি বিকাশ কিংবা নগদে পাঠান তাহলে পাবেন তিরিশ টাকা আটষট্টি পয়সা। চলুন অন্যান্য ব্যাংকগুলোও জেনে নিই। আজকে যদি আপনারা আলিনমা পের মাধ্যমে টাকা পাঠান তাহলে একত্রিশ টাকা আটত্রিশ পয়সা। ফাউরিতে অনেকটা বেড়ে গেছে টাকার মান, ফাউরিতে একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা দিচ্ছে। ইনজাজ ব্যাংক দিচ্ছে একত্রিশ টাকা সাত পয়সা। তাছাড়া এসএনবি ব্যাংক দিচ্ছে একত্রিশ টাকা একত্রিশ পয়সা, টেলিমানি দিচ্ছে একত্রিশ টাকা একত্রিশ পয়সা, এস এসটিসি পে দিচ্ছে একত্রিশ টাকা উনিশ পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকে রিয়ালের পরিবর্তে টাকার মান। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।